জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। কথা বলে ঠিক কিনা? জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা হাতিমির রাতে, আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা তিমির রাতে, মারিয়ে চলা সে পথ ধরে আমরা সবাই চলব। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প।